আজ থেকে সারা দেশে মাঠে নামছে আইনশৃঙ্খলা বাহিনীর টিম। তাছাড়াও জানেন, বারোই ফেব্রুয়ারি যে বাংলাদেশের জাতীয় ত্রয়োদশ নির্বাচন কে ঘিরে বাংলাদেশে যে পরিমাণ নিরাপত্তা জোরদার রয়েছে, তার ভিতরে অন্যতম হচ্ছে আজকে থেকে সারা দেশে বিভিন্ন বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ যত বাহিনী আছে তাদের অধিকাংশ আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু ইতিমধ্যে আজকে সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্তে মেইন মেইন গুরুত্বপূর্ণ জায়গা সহ প্রত্যেকটা জায়গায় কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ইতিমধ্যে টহল শুরু করেছে। তাছাড়াও আমরা দেখছি চট্টগ্রাম পতেঙ্গা, ইপিজেড এবং বন্দর এরিয়াতে সবসময় সেনাবাহিনীর টহল। আমরা দীর্ঘ ফ্যাসিস্ট সরকারের ক্ষমতা শেষ হওয়ার পর থেকে বা পালিয়ে যাওয়ার পর থেকে কিন্তু আমরা সেনাবাহিনীর টহল সর্বদাই দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন আনাচে কানাচে, বিভিন্ন প্রান্তে, সব জায়গায়। তো সব মিলে আমরা নির্বাচনকে ঘিরে চট্টগ্রামের তেমন আমরা পরিস্থিতি অবনতি এখন পর্যন্ত পাইনি, তবে খুব সুন্দরভাবে চলছে নির্বাচনের প্রচার প্রচারণা। দেখতে পাচ্ছেন শহর একদম কোনো ধরনের ব্যানার ফেস্টুন বা যে আগে যেরকমের ছিল সেগুলো মুক্ত নির্বাচন প্রচার প্রচারণা চলছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ চলছে এখন পর্যন্ত নির্বাচনী প্রচারণা। ধন্যবাদ।